আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কি নিয়ে চলে আসলাম বোন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই দেখতে পারবেন কি ড্রেস দিয়েছি। ছয়শো পঞ্চাশ টাকায় মিরর ওয়ার্কের ড্রেস, মাশাআল্লাহ। কালারটা দেখেন, সুপার দুপার একটা কালার। এগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোন বলা হয়, আর রিয়েল স্টোনগুলো হচ্ছে শ্যাম্পু ওয়াশ করবেন, তাহলে কিন্তু হচ্ছে লং টাইম আপনি ইউজ করতে পারবেন। আশা করি ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। মাশাআল্লাহ, কি দিলাম বোন, কি দিলাম দেখেন তো। ড্রেসের রাজা এটা, এটা ড্রেসের রাজা আমি বলবো। এটাও কিন্তু হচ্ছে জমজমের মধ্যে ডিজাইনটা, বাট এটা কিন্তু হচ্ছে ডিজাইনটা সম্পূর্ণ কিসের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। নেকের পোর্শনটা থেকে শুরু করে প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেসটা চলে আসবে। সুপার দুপার একটা কালার। এখানেও কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা দেখেন সম্পূর্ণরূপে ডিফারেন্ট হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই আপনি এই ড্রেসগুলো হচ্ছে পারচেস করতে পারবেন। অসাধারণ ডিজাইনটা, অসাধারণ। মাত্র ছয়শো পঞ্চাশ। ও মাই গড, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেসটা। নামমাত্র দামে দিচ্ছি, আপনারা আমার প্রাণের প্রিয় শপে থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। যেটা দেখবেন ওইটাই কিন্তু হচ্ছে super duper colour, super duper কম্বিনেশনটা চলে আসবে। চন্ডি প্রিন্ট, যেটা সবচেয়ে বেস্ট একটা কালার, চন্ডি প্রিন্টটা কিন্তু হচ্ছে অসাধারণ একটা চন্ডি প্রিন্ট চলে আসবে। এটাও সেম প্রাইজে দিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে এই কালারটা সুপার দুপার একটা কালার চলে আসবে। আগামীকালকের এগুলো হচ্ছে শ্রেষ্ঠ ধামাকা, এই ধামাকাটা কেউ মিস করা যাবে না, পুরা নিবেন আর পরবেন। কারণ হচ্ছে এগুলো হচ্ছে এত কম বাজেটের মধ্যে ড্রেস না, এটা হচ্ছে অনেক দামি ড্রেসগুলো কম প্রাইজে দিয়েছি। পনেরোই ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিজয়ের মাস, লাস্ট বছরের শেষ ধামাকা দিয়ে ফেললাম আজকে। লাস্ট ওয়ান কালারটা দেখেন তো, মাশাআল্লাহ কি দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে যাবেন, যাতে করে একটু ফ্রিলি সময়গুলো ড্রেসগুলো উপভোগ করবেন। এই সব ড্রেসের উপর সব ধামাকা, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি। আপনি চাইলে কিন্তু আমাদের শপে এসেও ভিজিট করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। অবশ্যই পাশে থাকবেন বিলাল এন্টারপ্রাইজের। আসসালামু আলাইকুম।